Friends, welcome to my YouTube channel Aahare baahar Madhumita Das. আজ আমি চালের গুঁড়ো এবং সুজি দিয়ে puli pitha করে দেখাচ্ছি। এর জন্য নিয়েছি টেস্ট মতো লবণ, মৌরি, খাওয়ার সোডা এবং পরিমাণ মতো জল দিয়ে আমি আগে এগুলোকে গুলে নিলাম। চিনি দিলাম আর একটু গুঁড়ো এতে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে মিশ্রণ তৈরি করে নিব। এদিকে কড়াই বসিয়ে গ্যাসে তার মধ্যে প্রয়োজন মতো তেল দিয়ে নিলাম। মিশ্রণটা আমি আধা ঘন্টা ঢেকে রেখেছি। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে এক হাতা করে আমি তেল গরম হলে এক হাতা করে দিয়ে দিচ্ছি এবং এটা লুচির মতো ফুলে উঠছে। দুই পিঠ উল্টে সুন্দর করে ভেজে ভেজে আমি এটাকে তুলে নিব। লুচির মতো দেখুন কীরকম লুচির মতো ফুলে উঠল। আশা রাখছি Friends আপনাদের ভালো লাগবে। চ্যানেলটি লাইক ও শেয়ার করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করে। এভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিলাম। আমার সবগুলোই সুন্দর ফুলে উঠছে এবং খেতেও খুব নরম এবং খুব টেস্টি হয়েছে। এভাবে করলে আপনাদেরও ভালো হবে। এক এক করে ভাজলে অনেকটাই সময় লাগে, সেই জন্য আমি একবারে তিনটা চারটা করে ভেজে দিয়ে দিচ্ছি এবং পাশে পাশে রেখে দিচ্ছি, মাঝে মধ্যে একটু নেড়ে দিচ্ছি। এতে আমি তাড়াতাড়ি ভাজতে পারবো।
Friends, রেসিপিটি আমার কেমন লাগলো কমেন্ট বক্সে পারলে জানাবেন। এক্ষেত্রে গোলাটা খুব সুন্দর করে তৈরি করতে হবে, নাইলে আবার বেশি পাতলা হয়ে গেলে আবার ভালো হবে না, আবার বেশি ভারী হলেও হবে না, মোটামুটি মাঝামাঝি করতে হবে। তাইলেই পিঠাটা সুন্দর ফুলে উঠবে এবং ভেতরটা খুব নরম হবে। দেখুন, আমি আপনাদের সামনে যতগুলো পিঠা তৈরি করলাম সবগুলোই সুন্দর ফুলে উঠছে। মিষ্টিটা আপনারা আন্দাজ মতো দিবেন, যারা যেমন খায়। আমি ভীষণ মিষ্টিও দেই নাই, আবার কম মিষ্টিও দেই নাই। এভাবে আমি puli pitha তৈরি করলাম।